হায় হায়, মধ্যরাতে আওয়ামী লীগের গেরিলা বাহিনীর হামলা। পনেরো তারিখকে কেন্দ্র করে আওয়ামী লীগের লক্ষ লক্ষ নেতাকর্মী অস্ত্র নিয়ে মাঠে নেমেছে। সমন্বয়ক এবং ডক্টর ইউনূসের আজকে রাতেই পতন নিশ্চিত। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
ধানমন্ডি বত্রিশের প্রধান সড়কে রাখা হয়েছে জলকামান।
আমি ওখান থেকে বারবার বলেছি আমি ওখানে ওই পাশে যাব, আমাকে বলতে যাওয়া যাবে না।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, মধ্যরাতে আওয়ামী লীগের গেরিলা বাহিনীর হামলা করা হয়েছে। পুরো বাংলাদেশ, পুরো ঢাকা শহর, সচিবালয়ের সামনে শাহবাগ একেবারে রণক্ষেত্র। প্রিয় দর্শক, সমন্বয়কদের কঠিনভাবে পিটাচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের আজকে রাতে পতন হতে পারে। আগামীকাল পনেরোই আগস্টকে কেন্দ্র করে আওয়ামী লীগ লক্ষ লক্ষ নেতাকর্মী নিয়ে হাজার হাজার অস্ত্র শস্ত্র নিয়ে মাঠে নেমেছে। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি দেখলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। তো বেশি কথা না বাড়িয়ে আমরা সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
আওয়ামী লীগের কর্মী সন্দেহে আরো একজনকে
আরো একজনকে আটকের ঘটনা ঘটেছে। আমরা দেখতে পাচ্ছি একজনকে আওয়ামী লীগ সন্দেহে একজনকে আটক করা হয়েছে, পুলিশের কাছে হস্তান্তর করে দেওয়ার জন্য বিএনপি নেতাকর্মীরা নিয়ে যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি।
আমি দেখতে আসছি ভাই, দেখতে আসছি। আমি জসিম ভাইয়ের ফোন দেন ভাই, ভাই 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 ভাই, গরিব মানুষ ভাই।
আপনারা কি শনাক্ত করতে পেরেছেন?
আমরা আমার মোবাইলে ভিডিও।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
ভাই।
দর্শক, দেখতে পাচ্ছি আমরা আরো একজনকে আওয়ামী লীগ সন্দেহে আটক করা হয়েছে। দেখা দেখার চেষ্টা করছি, পুলিশি হেফাজতে তাকে তাকে নেওয়া হয়েছে এই মুহূর্তে। আর ইত্তেফাক লাইভের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি আমরা।
আওয়ামী লীগের দালালেরা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, আওয়ামী লীগের দালালেরা, আওয়ামী লীগের দালালেরা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, আওয়ামী লীগের দালালেরা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, আওয়ামী লীগের দালালেরা, আওয়ামী লীগের দালালেরা হুঁশিয়ার সাবধান, ছাত্রলীগের দালালেরা হুঁশিয়ার সাবধান, যুবলীগের দালালেরা হুঁশিয়ার সাবধান।
দর্শক, আওয়ামী লীগ সন্দেহে একজনকে এখানে পুলিশ আটক করেছে। আমরা দেখতে পাচ্ছি এখানে একের পর এক, এর আগে একটি ভুলবশত একজন ছাত্র শিবির কর্মীকে আটকের ঘটনা ঘটেছে। আমরা দেখতে পাচ্ছি আওয়ামী লীগ সন্দেহে একজনকে আটক করার ঘটনা কিন্তু ঘটেছে এই জায়গায়। পুলিশ সদস্যরা ধানমন্ডি থানার থানায় তাকে নিয়ে যাচ্ছে পুলিশের হেফাজতে। আমরা দেখতে পেয়েছিলাম এতক্ষণ। আমরা ঠিক ইত্তেফাক লাইভে এই ধানমন্ডি বত্রিশ নম্বর থেকে দেখানোর চেষ্টা করছি। এর আগে আরো দুজনকে আটক করার ঘটনা ঘটেছে এবং একজনকে ভুলবশত তার রাজনৈতিক পরিচয় না জেনে
এখানে কেন এসেছেন আপনি? না না, আমি বর্তমানে ওভাবে কোনো ইয়া নাই। আপনি কি করতেন? আপনার রাজনৈতিক কোনো মতাদর্শ আছে? আমি প্রাইভেট চাকরি করি বর্তমানে এখন। তাহলে আপনি কেন মারলো? মারলো কেন? আমি ভিডিও করছি। এখানে কেন এসেছেন আপনি? ভিডিও করছেন। এমনি মারে কেউ? ভাই উনি কে? উনি কে? ভাই উনি কে? উনি কে? উনি কে? আপনারা নিয়ে যাই। এই সরেন, আপনারা জায়গা দেন, এই জায়গা দেন, ক্লিয়ার করেন।
ধানমন্ডি বত্রিশের প্রধান সড়কে রাখা হয়েছে জলকামান। পনেরোই আগস্টকে কেন্দ্র করে আওয়ামী লীগের নেতাকর্মীরা কোনোভাবেই যাতে এই ধানমন্ডি বত্রিশে প্রবেশ করতে না পারে এবং কোনো ধরনের কর্মসূচি করতে না পারে, সেই জন্য কিন্তু আইনশৃঙ্খলা বাহিনী সহ যে সকল সাধারণ মানুষ রয়েছেন তারা কিন্তু তৎপর রয়েছেন। এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছেন বিএনপি যে সকল নেতাকর্মীরা রয়েছে তারা সন্ধ্যার পরপরই ধানমন্ডি বত্রিশের এই মূল ফটকের সামনে তারা অবস্থান করেছে এবং তারা এখানে কিন্তু বিভিন্ন ধরনের স্লোগান এবং বিক্ষোভ তারা করছেন। দর্শক, আমরা যদি এখানে উপস্থিত এই নেতাকর্মীদের সাথে একটু কথা বলার চেষ্টা করি, এখানে আসলে কেন অবস্থান করছেন আপনারা?
এখানে আমরা অবস্থান করতেছি যতটুকু শুনতে পেলাম আর কি, যে ফেসিবাদের দোসররা কিছু নাশকতা করবে আর কি এই এলাকায়। এটা শুনে আমরা একটু অবস্থান করতেছি যাতে নাশকতা করতে না পারে। এই
আপনাদের অবস্থান কত সময় চলবে এখানে?
জানি না কতক্ষণ থাকবো সেটা শিওর জানি না।
আসলে নৈতিকভাবে ফ্যাসিস্টদের পরাজয় ঘটেছে। এই পরাজয়ের মধ্যে দিয়ে তারা আসলে সব হারিয়েছে। আমি মনে করি এখন তারা যে এই স্থানটা তাদেরই, কিন্তু তাদের এখানে নৈতিকভাবে আসার কোনো অধিকারই নেই। আশা করি তারা এটা অনুধাবন করবেন এবং ভবিষ্যতে এই জন্য দেশ জাতির কাছে ক্ষমা চাবেন। আমরা এখানে এসেছি কোনো ধরনের নাশকতা হঠাৎ করে কিছু একটা করার যে একটা খবর খবর পাওয়া যাচ্ছে সেটি যেন না ঘটে, এদেশে এই এলাকার মানুষকে এ ব্যাপারে সচেতন রাখা এবং আসলে প্রশাসনকে সাহস যোগানোর জন্য এসেছি। এটা একটা চলমান প্রক্রিয়া। আমার মনে হয় আমরা যে আসছি, যতটুকু জানি বেশ কিছু সময় থাকবে এখানে। দেখেন, যারা পরাজিত একসময় তো তারা এখানে জুলুম করতো। এই স্থান এই কান দিয়ে এই জাতীয় লোকগুলো যারা এখানে বসে আছে, আপনার মনে হয় কখনো ভাবতেও পারেন নাই পা দেবে, তারা এইরকম স্বৈরাচার ছিল। তো সেই অবস্থার মধ্যে তারা যদি এখানে অধিকার চর্চা করতে আসে, এটাই অনধিকার চর্চা। যদিও বলবো বত্রিশ নম্বর তাদের ঐতিহাসিক, কিন্তু পরিস্থিতি তাদের জন্য ঐতিহাসিক না। এই দেশটাকে গত পনেরো বছরে যা উপহার দিয়েছে তারা, এটা এই দেশের মানুষ অক্ষরে অক্ষরে মনে রাখবে।
দর্শক, যেমনটি দেখছেন, পনেরোই আগস্টে আওয়ামী লীগের যে সকল নেতাকর্মীরা রয়েছেন সেই সকল নেতাকর্মীরা যাতে ধানমন্ডির এই বত্রিশ নম্বর বাড়িতে এসে নাশকতা সৃষ্টি করতে না পারে সেই জন্য বিএনপির যে সকল নেতাকর্মীরা রয়েছে তারা কিন্তু তৎপরভাবে এই ধানমন্ডি বত্রিশে কিন্তু অবস্থান করছেন। আমরা আরও একটু কথা বলার চেষ্টা করব তাদের সাথে। আসলে আপনারা কেন অবস্থান করছেন এখানে?
আমরা এখানে অবস্থান করছি, গত বছরও আমরা অবস্থান করেছি, গত বছর না এই বছরও অবস্থান করছি। স্বৈরাচার বিতাড়িত হওয়ার পরে স্বৈরাচারের কিছু প্রেতাত্মা বাংলাদেশে রয়ে গিয়েছে এখনও। আর সজীব ওয়াজেদ জয় তাদের তাদেরকে আবার ওই উস্কানি দিচ্ছে, তাদেরকে উস্কানি দিচ্ছে বিদেশে বসে যে প্রোগ্রামগুলো করার জন্য। বাট আমি মনে করি স্বৈরাচার আর বাংলাদেশে কখনোই মাথাচাড়া দিয়ে উঠতে পারবে না, উঠার কোনো সুযোগ নাই। বাংলাদেশের জনগণ তাদেরকে প্রতিহত করবে ইনশাআল্লাহ।
আচ্ছা, আজকে যে আওয়ামী লীগের মুজিবের যে আজকে যাই হোক যেই ঘটনাকে কেন্দ্র করে আপনারা এখানে আসছেন, আওয়ামী লীগ যদি আওয়ামী লীগের নেতাকর্মীরা যদি কোনোভাবে নাশকতা সৃষ্টি করার চেষ্টা করে তাহলে সেক্ষেত্রে কি করবেন আপনারা?
যদি ওরা নাশকতা করার চেষ্টা করে, করতে পারবে না, তারপর যদি করার চেষ্টা করে জনগণ নিয়ে আমরা তাদেরকে প্রতিহত করবো ইনশাআল্লাহ।
আপনারা কত সময় অবস্থান করবেন এখানে?
আমরা আজকে সারা রাত আছি, কালকেও সারাদিন আছি, নন স্টপ এখন থেকে আগামীকালকে রাত পর্যন্ত থাকবো আমরা ইনশাআল্লাহ।
এই জায়গাটাতে তো সাধারণ মানুষের চলাফেরা একদমই সীমিত করা হয়েছিল, তারপরে আপনারা এসেছেন এবং আপনারা এখানে অবস্থান করছেন।
জি, এখানে যেটা হয়েছে, প্রশাসন থেকে এটাকে সীমিত করা হয়েছে, কারণ সীমিত যদি না করতে করতো তাহলে এই সুযোগটা আওয়ামী লীগের যারা গুন্ডা পান্ডা।
আমি ওখান থেকে বারবার বলেছি আমি ওখানে ওই পাশে যাব, আমাকে বলছে যাওয়া যাবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি পুলিশকে বলছি কেন যাওয়া যাবে না আমাকে একটু বলেন জাস্ট।
জি জি হ্যাঁ
বলছে ওখানে মারামারি হবে, এরপরে ওখানে মারামারি হচ্ছে, আপনি যেতে পারবেন না।
জি
তাই আমি বলছি এখানে সবাই যাচ্ছে, আমি গেলে কি প্রবলেম?
হ্যাঁ
ওখানে একজন দাঁড়িয়ে আমাকে সে বলে আসেন আপনাকে নিয়ে যাব।
হ্যাঁ আচ্ছা ভাই, আচ্ছা আচ্ছা একটা মিনিট, আচ্ছা দাঁড়ান দাঁড়ান,
সে আমাকে এই কথা বলে আমার মুখে চড় মেরে দিয়েছে। আমি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঢাকা কলেজের প্রশিক্ষণ বিষয়ক সম্পাদক।
আচ্ছা ভাই,
আপনাকে কি বলে তারা মারধর করলো?
আমাকে তারা বলছে আওয়ামী লীগ আওয়ামী লীগ করি।
তারা কারা?
তারা হচ্ছে এখানে, আমি কারো পলিটিক্যাল পরিচয় জানি না।
আচ্ছা না না আমি বলি
জি
তারা কোনো রাজনৈতিক দলের সদস্য?
ভাই, আমি বলি, আমরা যখন এখানে আসছি আমরা আপনাকে সেভ করছি না ভাইয়া? আপনি বল কি করেন,
না না না, আমাকে কেউ সেভ করে নাই, নো।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
এখানে এমন একজন পার্সনও ছিল না যারা আমাকে সেভ করেছে।
কেন সেভ করবে না?
এবং আমি আমি পুলিশ প্রশাসনকে বারবার রিকোয়েস্ট করেছি প্লিজ আপনারা এখানে আসুন, কথাটা শুনুন আমার।
আচ্ছা ভাইয়া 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 একটা মিনিট, একটা মিনিট
তারা আমার কথা শুনে নাই, তারা আমাকে আঘাত করেছে।
ভাইয়া, আরে আমরা আরো সেভ করছি রে ভাই, বুঝলাম না।
এটি আমি আমি এখানে যারা উপস্থিত, এখানে যারা আমার উপর হামলা করেছে,
আমাদের আমাদের স্যার আছে, আমাদের
না আমাকে কেউ সেভ করে নাই। আমি একটা
জামায়াত ইসলামের একজন সমর্থককে আওয়ামী লীগের ট্যাগ দিয়ে তাকে মারধর করা হচ্ছিল এবং এই যে মারধরের যে ঘটনাটি, এই কারণে উত্তাল হয়ে উঠেছে এই মুহূর্তে দেখছি ধানমন্ডির বত্রিশ নম্বর এলাকা। যিনি মারধরের শিকার হয়েছেন তিনি ইসলামী ছাত্র শিবিরের একজন সক্রিয় সদস্য বলে তিনি দাবি করছেন। তিনি ঢাকা কলেজ ইসলামী ছাত্র শিবিরের সদস্য, তাকে আওয়ামী লীগ ট্যাগ দিয়ে মারধর করা হয়েছে এমনটি অভিযোগ তার। আপনার সাথে কথা বলতে চাই, কারা আপনাকে মারধর করলো?
আমাকে কারা মারধর করেছে তাদের পরিচয় আমি জানি না।
রাজনৈতিক পরিচয় আছে কিনা?
এখানে যারা উপস্থিত ছিল, ওইখানে যারা এখনো আপনি গেলে পাবেন, তারা আমাকে আঘাত করেছে। তবে তাদের পলিটিক্যাল পরিচয় আমি জানি না। তাদের পলিটিক্যাল পরিচয় কি এটা আপনারা বের করবেন, এটা আপনাদের নিকট আমার দাবি। আমি এখানে এসেছিলাম, আমি বলেছি আমি কলাবাগান আমার বাসা, আমার কলাবাগান ফার্স্ট লাইনে আমার বাসা, আমি ওইদিকে যাব। একথা যখন আমি বলছি তখন তারা আমাকে বলছে এদিকে যাওয়া যাবে না।
প্রথমে আপনার রাজনৈতিক পরিচয় দিয়েছিলেন?
না, আমি রাজনৈতিক পরিচয় দিইনি। এখানে সাধারণ মানুষ যাতায়াত করবে, কেন রাজনৈতিক পরিচয় দিবে? আমি বলেছি আমার বাসা ওই পারে, আমি যাব। কিন্তু ঠিক সেই মুহূর্তে
এখন আপনি কি এখন আপনি কি থানায় কোনো ধরনের পদক্ষেপ নেবেন কিনা যারা আপনার উপর হামলা করেছে?
থানায় পদক্ষেপ কিভাবে নিব বলেন? ওখানে যারা প্রশাসনের লোক ছিল, এখনও যারা আছে ওরাই, আমি তাদেরকে স্পষ্ট করে বলেছি যে আপনারা আমাকে আঘাত করতেছেন, আপনারা এখানে আসুন।
কোন থানা? কোন থানা? কোন থানায়?
তারা ওখান থেকে এক পাও ধরে নাই। এই প্রশাসনের আগে বিচার করতে হবে, কেন তারা এই কাজ করলো? একজন মানুষ, সে দোষী হোক নির্দোষ হোক, তাদের প্রশাসনের সামনে কিভাবে একজন মানুষের গায়ে হাত তুলতে পারে?
পুলিশ তো নিরাপত্তার দায়িত্ব ছিল, পুলিশ কি তার দায়িত্ব পালন করেনি?
পুলিশ কোনো নিরাপত্তা দেখতে এখানে নাই। পুলিশ কারো কারো হাতে জিম্মি রয়েছে আমরা আমি মনে করি। পুলিশের উচিত ছিল আগে এখানে এটা এই সমস্যাটাকে এখানে আগে আইডেন্টিফাই করা, কি হচ্ছে এখানে, তারপরে তারা সেখানে পরিস্থিতি অনুযায়ী তারা সিদ্ধান্ত গ্রহণ করবে। কিন্তু তারা এখানে আসে নাই। না, তাদের পরিচয় আমি জানি না।
পরিচয় বা ব্যক্তিগত পরিচয় জানতে পারি?
না, তাদের তাদের রাজনৈতিক পরিচয় আমি জানি না।
আপনার নাম এবং পরিচয়টা বলবেন।
আমার নাম মামুন, আমি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঢাকা কলেজ শাখার প্রশিক্ষণ বিষয়ক সম্পাদক।
দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক শ্রোতা, আওয়ামী লীগের গেরিলা বাহিনী প্রস্তুত ছিল পনেরোই আগস্টের জন্য, আপনারা সকলেই সোশ্যাল মিডিয়াতে শুনেছিলেন। অবশেষে পনেরো তারিখের আগেই সেদিন রাতে আজকে অর্থাৎ আওয়ামী লীগের গেরিলা বাহিনীর হামলা চলতেছে। প্রিয় দর্শক, ডক্টর মোহাম্মদ ইউনূস কঠিন বিপদে, এদিকে সমন্বয়ক এনসিপির নেতাকর্মীরা কঠিন বিপদের সম্মুখীন। দর্শক, আজকের এই ভিডিওতে যেসব চাঞ্চল্যকর তথ্য দেখতে পারলেন, যে ভিডিও প্রতিবেদন করে দেখতে পারলেন, সচিবালয়, শাহবাগ, বাংলাদেশের বড় বড় রাজনৈতিক পয়েন্টে যে আন্দোলন হচ্ছে, আওয়ামী লীগের বিজয় হবে হবে এমনটা সবাই মনে করতেছে। যাই হোক দর্শক, এই সম্পর্কে যদি আপনারা কিছু বলতে চান, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিবেন। ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন আপডেট বিগ নিউজ নিয়ে। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।